চার্লি চ্যাপলিনের হাতে বই, সে বই পড়বে, চেয়ার দরকার, পাশেই চেয়ার ছিল, চেয়ার টেনে সে বই পড়বে, চেয়ারটাকে টেনে বসার চেষ্টা করে, চেয়ারটা সরে যায়। বারবারই সে চেয়ার টানে এবং চেয়ারটা সরে যায়। এক সময় চেয়ার টানা বাদ দিয়ে বই পড়া শুরু করলো। যখন বই পড়তে থাকলো, কোনো একটা সময় চেয়ার এসে তাকে ধাক্কাচ্ছিল, এবার বসো বসো। চার্লি চ্যাপলিনের এই গল্প দ্বারা এটাই বুঝাইছে, তুমি যদি কাজ করতে চাও, যে কোনোভাবে কাজ শুরু করো, তাহলে কোনো না কোনো সময় তোমার কাজ সফলতা পাবে। কোনো বাধাই সেখানে বাধা না, সব বাধাই তুমি অতিক্রম করবে। শুধু কাজ শুরু করো, যে কোনো জায়গা থেকে কাজ শুরু করো। সেফুদার মতো মানুষে যখন ভিডিও করে, গালাগালি করে, চিৎকার চেঁচামেচি করে, নাচানাচি করে, তখন তাদেরকে দেখার জন্য, তাদেরকে ফলো করার জন্য মানুষের অভাব হয় না। তুমি ভালো কাজ করবে, দেশের জন্য কিছু করবে, ভালো কথা বলবে, ভদ্র ভাষায় বলবে, মানুষে তোমার কথা শুনবে না, তাতে কিছুই আসে যায় না। তুমি কথা বলো, কথা বলতে থাকো। দেশের জন্য যদি কিছু করতে চাও, মানুষের জন্য যদি কিছু করতে চাও, সেই নিয়ত যদি তোমার ভিতরে থাকে, ভালো কিছু করবে, এক সময় না এক সময় আসবে। স্ট্রাগল করতে হয় অনেক, ভিউয়ার পাওয়া যায় না, কেউ তোমার কথা শুনবে না, না শুনুক, তুমি কথা বলে যাও। আজ কথা বলবো দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দেখা যাচ্ছে আমাদের নির্বাচন খুবই তাড়াতাড়ি চলে আসতেছে, কিন্তু প্রশ্ন হলো এই সরকার কি নির্বাচনের জন্য প্রস্তুত? আমার মনে হয় না। কেন এই সরকার প্রস্তুত না, কেন এরকমটা আমি মনে করি? কারণটা হলো এই সরকার এখন পর্যন্ত প্রশাসনকে কাজে লাগাতে পারে নাই। নির্বাচন ওই কয়েকজন উপদেষ্টা, দশ বারো জন পনেরো জন উপদেষ্টা কেন্দ্রে বসে সারা দেশে নির্বাচন চালানো সম্ভব না। সারা দেশ দখল করেছিল আগে একটা দল, যে দল পালিয়ে গেছে, তারা কাউকে নির্বাচনের মাঠে ঢুকতে দিত না, কেন্দ্র দখল করে রাখ। কেন্দ্রে তাদের অনেক শক্তি ছিল। বর্তমানে আরেকটা দল পুরো দেশ দখল করে রাখছে, থানা দখল করছে, মাঠঘাট, পুলিশ প্রশাসন যা আওয়ামী লীগের আন্ডারে ছিল, যা আওয়ামী লীগ চালাইতো, সব এখন তাদের হাতের মুঠোয়। সব কিছু তারা এখন নিয়ন্ত্রণ করতেছে। তাদের শক্তি এখন এতটাই বেশি যে দুদিন আগে নরসিংদীতে এক কনস্টেবলকে থাপড়াইছে। এমন অবস্থাতে এই সরকার কিভাবে নিরপেক্ষ ভালো একটা নির্বাচন অনুষ্ঠান করবে আমি জানি না। আমার মতে এখন পর্যন্ত নির্বাচনের মাঠ তৈরি হয় নাই। আওয়ামী লীগ যে কারণে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে সেটা হলো অর্থ লুটপাট। অর্থ লুটপাটের জন্যই তারা ক্ষমতাকে ধরে রাখছিল। এই অর্থ লুটপাটের জন্যই তারা এই হত্যা, গুম, খুন সবকিছুই তারা করছে। উদ্দেশ্য কিন্তু একটাই ছিল, এই চাঁদাবাজি, টেন্ডারবাজি আর ব্যাংক, ইন্স্যুরেন্স, ফিনান্স, শেয়ার বাজারকে লুটপাট করা। আজ কি হচ্ছে? এই আন্দোলনের পরে এই সরকার বলে জনগণের সরকার, জনগণের আকাঙ্ক্ষা কি মিটাইতে পারছে? সেই লুটপাট কি বন্ধ হয়েছে? এখনো আগের মতো সেই উন্নয়ন কাজ হচ্ছে না। কিন্তু উন্নয়নের জন্য এই সরকার যে ছোট ছোট দুই একটা প্রজেক্ট হাতে নিচ্ছে, সেখানে কিন্তু দুর্নীতি হচ্ছে। আওয়ামী লীগ যেভাবে চাঁদাবাজি করছে, যেসব জায়গাতে দখলবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী করছে, সেই কাজগুলা কিন্তু এখন আরেকটা দল করতেছে। সুতরাং কোন রকমের উন্নতি হয় নাই। এমত অবস্থাতে সংস্কার কি হলো? কিছুই হলো না। এরপরে যে প্রশ্নটা আসছিল, কেন্দ্রীয় নির্বাচনের পূর্বে স্থানীয় নির্বাচন, এই প্রশ্ন আসতেই তো একদল সঙ্গে সঙ্গে বলে যে প্রশ্নই আসতে পারে না। তার মানে এখন যেটা হবে সেটা হলো আগের মতোই হবে, এখনই সরকার ভোট দিবে, ইলেকশন দিবে, দিয়ে চলে যাবে, এরপরে ক্ষমতায় আসবে, আসার পরে তাদের ইচ্ছা মতো স্থানীয় সরকার নির্বাচন দেবে এবং তাদের দলের ক্যাডাররা স্থানীয় সরকার ব্যবস্থাপনায় থাকবে, তারাই সবকিছু চালাবে। সেখানে আগে আওয়ামী লীগ চালাইতো যেরকম লুটপাট, এরপরেও সেটাই হবে বলে আমার অনুমান। যদি না হয় খুবই ভালো, যদি এরকমটা না হয় খুব ভালো, সেটাই আশা করি। চুন খেয়ে মুখ পুড়লে দই দেখলে ভয় লাগে, আমাদের কিন্তু ভয়টা কাটে নাই। আমরা আইনের শাসন পাবো সেই স্বপ্ন এখনো দেখতেছি, কিন্তু বাস্তবায়ন হবে কিনা আমরা তা বুঝতে পারতেছি না। আওয়ামী লীগ প্রশ্নে কিছু বিজ্ঞ ধানমন্ডি বত্রিশ নম্বর কেন ভাঙা হইল সেই বিষয়ে তারা মুখ খুলছেন, তারা লেখছেন। প্রশ্ন হইল, এর আগে যখন আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ মারামারি, পিটাপিটি, খুনাখুনি এবং দুর্নীতি করলো, তখন তারা কোথায় ছিল? তখন কেন তাদের কলম চলে নাই? তখন তারা কেন কথা বলে নাই? আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলে, আমার কাছে মনে হয় সেই দুর্নীতির ভাগিদারি তারাও, কোনো না কোনোভাবে তারা প্রফিট পাইছিল সেই সময়। আওয়ামী লীগের পক্ষ নিয়ে যারা কথা বলে তারা আওয়ামী লীগের সহচর। আওয়ামী লীগ কি করছে সেটা তো আমরা জানি, লুটপাট, ধর্ষণ, ধর্ষণের সেঞ্চুরি ফিল আপ, আর কি করে নাই ওরা। লুটপাট করে সেই টাকাটা বাইরে পাঠিয়ে এক একজন নেতা তিনশো, চারশো, পাঁচশো বাড়ি উন্নত দেশে, রাজকীয় বাড়ি, এটা লুটপাটের রাজত্ব তারা এখানে তৈরি করছিল। এটাই হলো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, রাজনৈতিক দল লুটপাট করতে পারে না। রাজনীতি মানে নীতি নিয়ে চলে, সেই নীতি ব্যবহার করবে জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য, জনগণের ভাগ্য উন্নয়নের জন্য। কিন্তু আওয়ামী লীগ যা করছে সেটা জনগণকে চুষে নিছে, জনগণকে জিম্মি করে, জনগণের দিনের ভোট রাতে চুরি করে যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, লুটপাট করছে, তারা কখনোই রাজনৈতিক দল হতে পারে না। এটা সন্ত্রাসী দল। আর সন্ত্রাসী দল জনগণের তাড়া খেয়ে এখান থেকে পালিয়ে গেছে। যারা পালিয়ে গেছে তাদেরকে নিয়ে কথা বলার মতো আর কিছু নাই। যারা পালিয়ে গেছে তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না, রাজনৈতিক দল কখনো পালিয়ে যেতে পারে না। সুতরাং তারা রাজনৈতিক দল না, তারা কখনো ফিরে আসবে না। পঁচাত্তর আর চব্বিশ দুইটা এক না। এই দুইটাকে যারা এক মনে করে, যারা মনে করে পঁচাত্তরে আকাম করছে ফিরে আসছে, এখন আবারও ফিরে আসবে তারা, এটা অসম্ভব, এটা একেবারেই অসম্ভব। কোনোদিন তারা আর ফিরে আসতে পারবে না। কেননা পঁচাত্তরে যে আকামগুলা করছে তখন যে মানুষগুলো ছিল এখন আর সেই মানুষগুলা নাই। এখন যে মানুষগুলো আছে এরা হলো জি জেন। এখন মানুষ ইন্টারনেট ব্যবহার করে এবং মানুষ সব ইনফরমেশন দ্রুত গতিতে পায়। সারা দেশের মানুষ এখন জানে আওয়ামী লীগ কি করছে। এটা কোনো রাজনৈতিক দল না, এটা সন্ত্রাসী দল, এটা চাঁদাবাজির দল, এটা টেন্ডারবাজির দল।
আমাদের সম্পদকে লুটে পুটে নিছে, তারপরে এই দলের সাথে মানুষ কোনোদিনই আসবে না। যারা এখন টিকটকে কথা বলে তারা ওই যে টিকটকের ভিউয়ার বাড়াবার জন্য আওয়ামী লীগ নিয়ে কথা বলে, তাছাড়া আর কিছু না। ওরা টিকটকাররা, ওরা আওয়ামী লীগার না। রাজনৈতিক দলের টিকটকের ভিতরে, ফেসবুকের ভিতরে, অনলাইনের ভিতরে সীমাবদ্ধ থাকে না। তারা এখন পর্দার আড়ালে। কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারে না পর্দার আড়াল থেকে, তাদেরকে সামনে আসতে হয়। আওয়ামী লীগের একজন নেতাকেও খুঁজে পাওয়া যাবে না যে সামনে এসে কথা বলবে, যে বলবে আমি দুর্নীতি করি নাই, আমি পরিষ্কার, আমি স্বচ্ছ, আমি সত্য কথা বলি, এমন একজনও নাই। ভালো করে দেখেন যে কয়জন মন্ত্রী এমপি ছিল, এরা সবাই জ্ঞাতি গোষ্ঠী নিয়ে পালাইছে। দুর্বলতা না থাকলে, আকাম কুকাম না করলে এইভাবে কেউ পালায় না। জ্ঞাতি গোষ্ঠী নিয়ে সব নিয়ে পালাইছে। কোনো রাজনৈতিক দল এরকম ভাবে পালায় না। যখন পালিয়ে গেছে গেছে, তাদেরকে নিয়ে আর কথা বলে লাভ নাই। কথা যারা বলবে অনলাইনে, তারা অনলাইনে থাকবে, মানে পর্দার আড়ালে থাকবে। রাজনৈতিক দল কখনো পর্দার আড়ালে থাকে না। ডক্টর ইউনূসের সরকার দুর্বল সরকার, কিন্তু এই সরকারটা দুর্বল সরকার হওয়ার কথা ছিল না। এই সরকারটা হওয়ার কথা ছিল সবল সরকার, এটা জনগণের সরকার। এই পরিমাণ সাপোর্ট এর আগে কোনো সরকার পায় নাই। তারপরে এই সরকার সফল হতে পারে নাই, কারণ এই সরকার শপথ নিয়েছিল ওই বাহাত্তরের দূষিত সংবিধানের আওতায়। ওই দূষিত সংবিধান আর দুর্নীতিবাজ প্রেসিডেন্ট মাথার উপরে বসে থাকলে কোনো সরকার কখনোই সফল হতে পারে না। এই জন্য এই সরকার সফল হতে পারে নাই। এই সরকারের মাথায় যে দায়িত্ব ছিল সংস্কার করবে, সংস্কার হবে না। এই সরকারের কাছে মানুষ যা আশা করছিল, মানুষ যে স্বপ্ন দেখছিল, সেই স্বপ্ন ভেঙে তছনছ হয়ে গেছে। স্বপ্ন পূরণ আর হলো না। এখন আবার কত বছর লাগবে, এটা আবার তিপ্পান্ন বছর পার হবে কিনা কেউ জানে না। দেশ ধীরে ধীরে সেই গুহাতেই ঢুকতেছে যে গুহার থেকে বের হয়ে আসছিল। মানুষ আনন্দ করতেছিল, মনে করতেছিল আমরা স্বাধীন হয়ে গেছি। না, আমরা স্বাধীন হতে পারলাম না। না পারার পিছনে কিছু ক্ষমতালোভী মানুষ দায়ী। এই ক্ষমতালোভী মানুষগুলো তারা পাগল হয়ে গেছে ক্ষমতার জন্য। এই ক্ষমতাই সব শেষ করে দিচ্ছে। বাহাত্তর থেকে এখন পর্যন্ত যারাই ক্ষমতায় গেছে তারাই লুটে পিটে খাইছে। এরপরেও যারা ক্ষমতায় আসবে তারা লুটপাটের জন্যই আসবে। সুশাসন এখানে আসবে বলে আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে না।